দারুণ অফার, ভাইব্রেন্ট শোরুমের একমাত্র অফার লুফে নেওয়ার ভাগ্যবান ব্যক্তি। হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার। বগুড়া জলেশ্বরী তলায় ভাইব্রেন্ট শোরুমে চলছে দারুণ অফার অফার অফার। গত কয়েকদিন হলে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছিলাম ভাইব্রেন্ট এই শোরুমের মালিক উনি লাইভে বলে আসতেছিলেন পাঁচই ফেব্রুয়ারি তার শোরুমটি উদ্বোধন হবে। আর সেই উদ্বোধনে সাড়া দিতে গিয়ে বগুড়ার যত ইয়াং জেনারেশন আছে সব ঝাঁপিয়ে পড়েছে আজকে সকাল সাতটা সাড়ে সাতটা থেকেই। আমরাও দু একদিন লাইভ দেখেছি যে ফিফটি পার্সেন্ট অফার মোটামুটি ইয়াং জেনারেশনদের জন্যই এই অফারটা দেওয়া হয়েছে। আর অফার লুফে নিতে আমরা বাঙালিরা কিন্তু সবসময় প্রস্তুত আছি। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জলেশ্বরী তলায় প্রত্যেকটা শোরুমেই থাকে অফারে অফারে পরিপূর্ণ, এবং সেই অফারের লুফে নিতে কিন্তু আমরা বাঙালিরা সবসময় ঝাঁপিয়ে পড়ি, সেটা আমরা ছেলে হোক বা মেয়ে হোক। তাই আজকেও সেই ভাইব্রেন্ট শোরুমে পাঁচই ফেব্রুয়ারি উদ্বোধন হওয়ার কথা ছিল, উদ্বোধন করতে পেরেছি কিনা জানি না, তবে যে পরিস্থিতি দেখেছি আমার তো মনে হয় যে বগুড়া জলেশ্বরীতলা একদম বগুড়াতে যত ইয়াং জেনারেশন ছিল সব বগুড়া জলেশ্বরীতে এসে হাজির হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওটা সেটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আর্মি এসেও হাজির হয়ে গেছে। জলেশ্বরীতলাতে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে আমারও এরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে এটা আমি কখনো চিন্তাও করিনি, আর এটা আমার মাথাতেও ছিল না যে আজকে ভাইব্রেন্ট শোরুমটা উদ্বোধন হবে। আর এইরকম যে উদ্বোধনের দিন ইয়াং জেনারেশনরা এরকম ঝাঁপিয়ে পড়ে সেটাও আমার জানা ছিল না। তবে যারা এসেছে তারা সবাই স্টুডেন্ট, মানে যারা টি শার্ট লাভার আছে তারা আসলে অফারটা দেখে লোভ সামলাতে পারে নাই, যেহেতু ছেলেরা টি শার্টটাই বেশি পছন্দ করে। এর মধ্যে কিন্তু প্রায় কয় হাজার স্টুডেন্ট জড়ো হয়ে গিয়েছে, জানি না, আমি তো প্রথমে ভেবেছিলাম যে কোনো হয়তো সমাবেশ টমাবেশ আছে হয়তো, তারপর যখন দেখলাম জলেশ্বরীতলা পুরা তাই হচ্ছে অফারে অফারে ভরা, তারপরে মেনশন করে যখন শুনলাম যে ভাইব্রেন্ট শোরুম হচ্ছে আজকে উদ্বোধন করবে, পঞ্চাশ টাকা দিয়ে পাঁচটা করে একজন টি শার্ট নিতে পারবে, আর এই অফারটা নেওয়ার জন্যই একদম ঝড় উঠে গেছে জলেশ্বরীতলাতে। এর মধ্যে আর্মি এসে কিন্তু এই যানজট থামানোর চেষ্টা করছে। আর ইতিমধ্যেই এই রাস্তাটা কিন্তু সবসময় জ্যামই থাকে, যেহেতু সাড়ে এগারোটার সময় স্কুল ছুটি হয় ইয়াকুবিয়া বালিকা বিদ্যালয়, এমনিতেই সবসময় এই রাস্তাটা যানজটে ভরে থাকে। তারপর এত হাজার হাজার মানুষ দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি। তো আপনাদেরকে সেই ভাইব্রেন্ট শোরুমের সামনে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এর মধ্যে আমিও কিন্তু একবার দৌড় দিয়ে পালিয়ে গিয়েছিলাম, আমার মেয়ের কোচিংয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, এবং আমার মেয়ের কোচিংয়ের গলিতেও শ শ স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। স্টুডেন্ট বলেন বা জনগণ, আম জনতা বলেন, সবাই দাঁড়িয়ে আছে। তবে এটা কিন্তু সবাই উপভোগ করছে, বিনোদন বলেই ধরে নিচ্ছে। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম তোমরা কেন এসেছো, বলছে আন্টি আমরা এসেছিলাম, যে অফারটা দিয়েছে ভাইব্রেন্টের মালিক এটা আমরা লোভ সামলাতে পারি নাই, কারণ আমরা যেহেতু ইয়াং আমরা টি শার্টটাই বেশি পছন্দ করি, আর একটা কি আমরা একজন পাঁচটা করে টি শার্ট কিনতে পারবো, তাই এই লোভ কি সামলানো যায় আন্টি বলেন তো। তো আমরা এখানে এসে এরকম বিনোদন পাবো সেটাও ভাবিনি কখনো, তো এরকম কিন্তু সবাই বলছে। তো এই তো আমরা সামনে চলে এসেছি ভাইব্রেন্টের সামনে। দেখেন অনেকের জুতা স্যান্ডেল সব চটি পরে আছে, মানে এখানে কতটা কি পরিমাণ ভিড় হলে এরকম হইতে পারে। দেখেন সবাই ইউটিউব ইউটিউবাররা এসে গেছে, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর বলেন সবাই এসে গেছে, পুলিশ এসে গেছে। তো এটা হচ্ছে ভাইব্রেন্টের কোনো স্বত্বাধিকার হয়তো হবে, যেহেতু আমি চিনি না। তো উনি এসে সাথে কিন্তু আর্মিও আছে, তারা এসে এখানে লোক সমাগম করতে দিচ্ছে না, এখান থেকে সবাইকে দূরে যেতে বলতেছে। তো দেখেন এই শোরুম উদ্বোধনের কারণে অনেক শোরুমই বন্ধ করে দিয়েছে, আজকে আর কোনো দোকানই সেরকম খোলে নাই। যেগুলো খুলেছিল এইরকম বিপর্যয় দেখে সেই সব শোরুমগুলো কিন্তু অফ করে দিয়েছে, ঝাঁপগুলো নামিয়ে দিয়েছে। তো এই হলো পরিস্থিতি। আসলে এই রকম অফার পাইলে কে নিবে না, কে ছাড়বে বলেন তো? আসলে আমরা বাঙালিরা মাংনা আলকাতরাও নিতে পছন্দ করি, সেটা আমরা কাজে লাগাতে পারি বা না পারি, তাই এই অফারটা নিতে সবাই চলে এসেছিল। এই দৃশ্যগুলো দেখার পরে আমার একটা কথাই মনে হচ্ছে যে কারোর পৌষ মাস আর কারোর হচ্ছে সর্বনাশ। এইখানে যারা এসেছে তারা সবাই আনন্দ উপভোগ করছে আর কি, এটা তারা আনন্দ বিনোদন বলে মনে করছে, কিন্তু সত্যিকার অর্থে আসলে শোরুমটা যে উদ্বোধন করার জন্য তারা আয়োজন করেছিল, ক্ষতিটা কিন্তু তারই হয়ে গেল। আর সে এতটাই নাকি সেলিব্রিটি, তার ডাকে সবাই সাড়া দিয়ে এই তো দেখেন আজকে এই হলো অবস্থা। আমার মতো অনেকেই কিন্তু এখানে এসে ভিডিও করে নিয়ে যাচ্ছে, যদিও এই ভিডিওটি করা অনেকটাই রিস্কি ছিল, তারপরেও আমি দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করেছি। আজকে শোরুম উদ্বোধনের একমাত্র ভাগ্যবান ছেলে এই হচ্ছে, সে সাতটার সময় এসে লাইনে ধরে সে কিন্তু অফারটা লুফে নিয়েছে। আমার মনে হয় আর কেউই নিতে পারে নাই। তার সঙ্গে তো ভালো করে কথাই বলতে পারলাম না, সে আর এখানে একটু দাঁড়াবে না, এবং সে কিন্তু নাক খদ্দ দিয়েছে, বলেছে এইরকম অফারে আর কখনোই আসবো না, এরকম অফারে আসলে যে এরকম একটা পরিস্থিতি হবে। তো যাই হোক, সে একমাত্র ভাগ্যবান, আর কেউ নিতে পেরেছে বলে আমার মনে হয় না, সবাই কিন্তু খালি হাতেই দাঁড়িয়ে আছে। এই রকম শোরুম উদ্বোধনের দিন কখনো আমি যাইনি, তো আজকে এই ভিন্ন রকমের একটা শোরুম উদ্বোধনের বর্তমান চিত্র দেখে আমার বেশ ভালোই লেগেছে যে এইরকমভাবে সবাই ঝাঁপিয়ে পড়ে, এটা আমার জানা ছিল না। নিজের চোখে না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না। গত বছর ছিল সানবিজ বাই তনির শোরুমে, সেখানেও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রচণ্ড ভিড় হবে ভেবে আমি যাইনি, কিন্তু সেটাও তো বিশাল ইতিহাস হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর বাকিটুক আপনারা দেখতে থাকুন।